আমি ফিরে এসেছি আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে। এই দেখেন, আমি শুক্রবার কোথায় কোথায় উড়ে উড়ে বেরিয়েছিলাম আমার বোনদেরকে নিয়ে, বোনের ছেলে মেয়েদেরকে নিয়ে, সাথে আমার হাজবেন্ডও ছিল। দেখতে থাকেন আজকের ভিডিও অনেক বড়। এই ভিডিওর পরে আমি আর আমার বোনদেরকে আমার ভিডিওতে নেব না, এবছরের জন্য হয়তো আর নেব না। এই তো দেখেন, আমরা রমনায় গিয়েছিলাম। রমনায় গিয়ে দেখি গেট বন্ধ। কি কারণে গেট বন্ধ আনসার জিজ্ঞেস করাতে আনসার কিছুই উত্তর দিতে পারে না, বরং আমাদের সাথে আরও দুর্ব্যবহার করে আমাদেরকে তাড়িয়ে দেয়। সেখান থেকে আমরা চলে যাই হইল লিকে। লেকে চলে গিয়ে সেখানে আমরা যত সময় ছিলাম তত সময় কি মজা মস্তি করেছি, রাস্তার ভিডিও সব মিলেই আজকের ভিডিওটা অনেক বড়। আর আজকেই হইল এত বড় ভিডিও মনে হয় আমার জীবনে প্রথম দিলাম। আজকের ভিডিওটা দিয়ে আমার 139টা ভিডিও যাচ্ছে আপনাদের মাঝে। আমি আশা করব আজকে আপনারা খুব ধৈর্য সহকারে, মনোযোগ সহকারে আমার ভিডিওটা দেখবেন। আসলে আমাদের মন কত কিছু চায়, উড়ে উড়ে বেড়াইতে চায়, আমাদের মন চায় রেডিমেড সব ধরনের খাবার খেতে, কিন্তু এই রেডিমেড খাবার খেতে টাকা লাগে এবং উড়ে উড়ে বেড়াইতে গাড়ি ভাড়া, রিক্সা ভাড়া অনেক কিছুই তো লাগে, প্লেন ভাড়া এগুলোও তো লাগে, লাগে না? টাকা কামাই না করলে। এই দেখেন কত সুন্দর, এগুলা অনেকেই মিস করে, গ্রামের বাড়ির অনেকেই এগুলা মিস করে। কত সুন্দর, এই যে দেখেন এত সুন্দর ভিউ। আর এই যে হকাররা কি সুন্দর বেলুন বুলুন লইয়ে যাইতেছিল, কত সুন্দর না দেখতে। আমার তো খুব ভাল লাগে এরকম মুক্ত আকাশের নিচে এরকম উইরে উইরে বেড়াইতে পারলে সবচেয়ে ভালো লাগে। আর মুখেও তখন হাসি আসে, চেহারায় অনেক হাসি থাকে। ভালো ভালো খাইতে পারলে, ভালো ভালো পড়তে পারলে, সব কিছু ভালো ভালো চললে, রেডিমেড খাবার দাবার এগুলো খাইতে পারলে সবারই আসলে মনে অনেক ফুর্তি থাকে। আর কি বলে, ফিলিংস আসে, সব ধরনের আমেজ আসে। কিন্তু এইগুলো যখন না থাকে, এইগুলো যখন দেওয়ার সামর্থ্য না থাকে, খাওয়ানোর সামর্থ্য না থাকে, তখন তাদের কেমন লাগে? তারা তো আসলে ভালো লাগবে না, তাদের মুখে কোনো হাসি থাকবে না, চেহারায় কোনো হাসি থাকবে না। কতগুলো সোনপাপড়ি নিয়ে যাচ্ছিল। আমাদের বাংলাদেশের ঐতিহ্য পার্কে তো এইগুলাই, সোনপাপড়ি, বেলুন, আমড়া বেচা, বাদাম বেচা, এগুলোই তো আমাদের পার্কের ঐতিহ্য। এই ঐতিহ্য দেখার জন্যই আমরা টাকা খরচ করে যাই। এ দেখেন কত সুন্দর সোনপাপড়ি সাজিয়ে রেখেছিল। এই তো দেখেন রাস্তার লোক, সব জায়গার সব ধরনের ভিডিও আজকে থাকবে, আপনাদের মাঝে শেয়ার করতে আসি। আমি তো মনে করি এটা মনে হয় পুরো ঢাকা শহরের ভিডিও আমি একবারে আপনাদের সাথে শেয়ার করতেছি। অনেক রকমের জিনিসপাতি এখানে দেখা যাবে, হরেক রকমের মানুষ দেখা যাবে। আর এখন তো জানেন আমাদের দেশের ধর্ম, আমাদের দেশে তো কত ধর্ম আমরা একসাথে বাস করি, তাই তো সামনে পূজার আমেজ, তাই আরও লোকজন বেশি পার্কে, আশেপাশে সব জায়গা। এই তো দেখেন, দেখতে থাকেন, দেখতে দেখতে আপনাদেরও ভালো লাগবে আমার মতন। এই দেখেন কত মানুষ, কেউ রমনার ভিতরে ঢুকতে পারে নাই। এরা সবাই ওদের আগ্রহে কত দূর থেকে আসছে, রমনায় ঢুকবে কিন্তু ঢুকতে পারলো না, গাড়ি ভাড়াগুলা এদের নষ্ট গেল। কত দূর থেকে আসছে না, উইদাউট নোটিশ ছাড়া যদি এইভাবে দেয়, অন্তত পক্ষে এই রমনার যারা কমিউনিটিতে আছে তারা, তাদের উচিত ছিল ফেসবুকে একটা ইয়া দিয়ে দেওয়া ওনাদের, তাহলেই তো মানুষ জানতে পারতো যে আজকের জন্য রমনা বন্ধ, মানুষ দূর দূর থেকে আসতো না, আর এত হেনস্থা হইতো না, হয়রান হইতো না। বৃষ্টি বাদলের ভিতরে বাচ্চাদেরকে নিয়ে একটা দিন হয়তো যারা আমাদের মতন তারা একটা দিন সময় পেয়ে আসছে। এই তারপরে রিক্সা চেপে চলে যাচ্ছিলাম আমরা লেকে, ধানমন্ডি ৮ নাম্বারে চলে যাচ্ছিলাম। দেখেন রাস্তার ভিউটাও নিলাম একটু। এই দেখেন রাস্তা কত সুন্দর ফাঁকা ছিল, যদিও এই টাইমে রাস্তা ভরা থাকার কথা, কিন্তু বৃষ্টির কারণে মানুষ কম বেরোইছে। তারপরও মোটামুটি ভালোই যে সবাই ফেরত যাচ্ছে, সবাই মানে রমনায় আর ঢুকতে পারলো না, সবাই মনের দুঃখে চলে গেল। মানুষের জীবনে আসলে কত কিছু চায়, মানুষের চাহিদার কোনো শেষ নাই, আমাদের চাহিদারও কোনো শেষ নাই। তবে ইউটিউব প্ল্যাটফর্মটা আমার মনে হয় সামাজিক একটা প্ল্যাটফর্ম, এখানে আমরা চাইলে একজন একজনকে সাহায্য করতে পারি। সেটা কীরকম, যেমন আমার ভিডিও আপনি দেখেন, আপনার ভিডিও আমি দেখি, এর মাধ্যমেও কিন্তু আপনাকে আমার সাহায্য করা হয়, আপনি আমাকে সাহায্য করতেছেন। আবার এই ইউটিউব প্ল্যাটফর্মে অনেক আপারা ভাইয়ারা এটা দিয়েই তাদের জীবিকা অর্জন হচ্ছে, অনেকেই এটা দিয়ে বেঁচে আছে। এই দেখেন আমার ফ্যামিলি, আজকে আমার ফ্যামিলির লোক দেখা যাবে। আসলে আমার ফ্যামিলিটা ছোট, আমার বাবার 4 মেয়ে 1 ছেলে, এখানেই তার 4 মেয়ে প্রেজেন্ট আছে, আর 4 মেয়ের 3 ছেলে মেয়ে এখানে প্রেজেন্ট আছে, একটা মেয়ে প্রেজেন্ট নাই, যেটা হলো আমার মেয়ে, সে প্রেজেন্ট নাই। আমার হাজবেন্ডও ছিল। এরপরে দেখা যাবে আমি ওখানে অ্যাড হব, ওই যে আমার 3 বোন আর ওদের 3 ছেলে মেয়ে। ছোট বোনের তো বিয়ে হয় নাই, আপনারা জানেন, এর আগের ভিডিওতে বলছি। ছোট বোনকে বিয়ে দেবো, পাত্র খুঁজতেছি, আশা করি কিছুদিনের ভিতরে হয়তো হয়ে যাবে। এই যে আমার বোন, আবার আমার ছোট বোন আমার মেজোর ছেলের কাছে দাঁড়াইলো, আমার মেজো বোনের ছেলে। এই যে আমরা 4 বোন, আমরা 4 বোনের চেহারা এই যে একবারে দেখা যাবে, দেখেন আমরা কেমন 4 বোন। আমি তো মনে করি আমরা 4 বোনই সবচেয়ে শ্রেষ্ঠ। আপনারা কি মনে করেন ছোট করে কমেন্টস করবেন। এই দেখেন আমরা 4 বোন একসাথে কিভাবে ইয়া করতেছিলাম। এখানে আমরা 4 বোন, হলুদ জামা গায়ে ও ছোট, কালো হিজাব পরা ও সেজো, আর ওই যে ক্রিম কালারের ইয়া হিজাব পরা ও মেজো, আর লাল আমি, আমাকে তো চিনেন আপনারা, আমি হইলো বড়। আর পাশে ছিল ওই যে আমার হাজবেন্ড পেটফুলা, দেখতেই তো পাইছেন। ওই যে দেখেন সব মিলাই আজকের ভিডিও আমার মনে হয় আপনাদের ভালো লাগবে। যারা আমাকে ভালোবাসেন তাদের ভালো লাগবে, কারণ আজকের ভিডিওতে আমার একান্ত আপনজন, একেবারে আপনজন এরাই আমার ভিডিওতে আছে। এখানে মেসিং আছে আমার আম্মা, আমার কন্যা, আর আমার ভাই, আর আমার ভাইয়ের চার ছেলে। আর আমার ভাই, আমার বাবা অনেক জমি জমা রেখে গেছে। আমার ভাইয়ের যে কত ভালো কপাল, আমার ভাই সেই জমি জমা দিয়েই তার চাকরি করা লাগে না, সেটা দিয়েই সে চলতে আছে। খুব সুন্দর, তার কত ফাটা কপাল। আর আমরা তো কষ্ট করে জীবন জীবিকা করে খাচ্ছি, আর আমাদের হাজবেন্ডরাও চাইলেই আমাদেরকে কিছু দিতে পারে না। আর আমার ভাই পরের বেটি, পরের ঘরের বেটিকে নিয়ে এসেছে বিয়ে করে, তাকে খাওয়াইতে হবে, সামাজিকতা রক্ষা করতে হবে, দায়িত্ব আছে, কর্তব্য আছে, পালন করে। এই দেখেন লেকের ভিউ কেমন দেখা যাচ্ছে। এই যে লেকের পানিগুলো কত বৃষ্টি হয়েছে এই কারণে ঘোলা ঘোলা। আমার তো খুব ভাল লাগছে, মনে হয়েছিল আমি চলে গিয়েছি ছোটবেলায় একেবারে। বোনদের সাথে যেহেতু আছি, মন খুলে হাসি তামাশা রহস্য কত কিছু করলাম, মস্তি রাগারাগি অনেক কিছু হয়, বোঝে নেই তো ভাই বোন এক জায়গা হইলে অনেক কিছু হয়। যেমন আমার বোনরা একটু অভিমানী, আমার বোনের ছেলে মেয়েরা একটু অভিমানী, সব অভিমান যেন আমার উপরেই তাদের। আমি কারো উপরে কোনো অভিমান করতে পারি না। আমাকে যেমন ভালোবাসে তেমন আবার আমাকে ঘৃণাও করে। এই তো সব কিছু মিলাই ওই যে দেখেন লেকের ভিতরে যে ঝর্ণাটা ছেড়ে দিয়েছে, দেখতে ভালো লাগে, কিন্তু ক্যামেরায় গোলা আসছে, কিছু করার নাই, কি করব বলেন। ক্যামেরাটা তো আপনারা জানেন যে আমার মোবাইলটা কেমন। এই দেখেন পানিটা কত সুন্দর। এই যে একটু শাপলা গাছ দেখা গেছিল, শাপলা গাছটাও নিলাম। যদিও আমাদের এলাকায় আমাদের জমি ভরা শাপলা এখন, আর আমরা ঢাকাতে শাপলা দেখার জন্য কত তরস খাইতেছি। এই তো দেখেন, তারপরে আবার একটু নিজে একটু দাঁড়াইয়ে ঝর্ণার পাশে এই যে মুন্ডুটা নিয়ে নিলাম। এই তো দেখেন কেমন লাগে আপনাদের এই ধরনের ভিডিও, যদি ভালো লাগে অবশ্যই কমেন্টস করবেন। তাহলে আমার অনেক ভিডিও এই ধরনের আছে, আমি আপনাদের মাঝে আবারও শেয়ার করব। আশা করব এই ধরনের ভিডিও আপনাদের ভালো লাগলে আমাকে জানাবেন। একটা বড়ই গ্যাস, একদম ছোটোবেলায় চলে গেছে। আমাদের বাড়িতে এরকম একটা বড়ই গাছ পুকুরের ভিতরে একবারে হেইলে পড়েছিল, সেটা দেখে মনে হইল, তাই একটু নিয়ে আপনাদের সাথে শেয়ার করলাম। এরকম পানির ভিতরেই ডুবে গেছিল আমাদের বড়ই গাছটা। আর এইটা কি গাছ জানি না, এটাও হয়তো একটা ডুমুর গাছ হবে, আপনারা হয়তো ডুমুর গাছ চিনতে পারেন। এই যে দেখেন ওখানে দাঁড়িয়ে আমার বোনেরা, আমার বোনের বাচ্চারা ঢং করতেছিল। সরি, একটা কাশি দিয়ে নিলাম, গলাটা ফ্রেশ করে নিলাম। জানেনই তো যে আমি দিনের বেলা ভয়েস দিই। চারিপাশে এই যে দেখেন ওভারব্রিজের উপরে দাঁড়াইয়ে নিচের ভিউ নিতেছিলাম, গাড়িগুলো কিভাবে আসতেছিল এগুলো একটু নিয়ে নিলাম। এই তো ঘুরতে বাইরে তো এইগুলা ছাড়া আর কি আছে ঢাকা সিটিতে বলেন। রমনায় গেলেও এরকমই দৃশ্য, লেকে গেলে এরকমই দৃশ্য, বাকি আছে কোন জায়গা ঢাকা সিটিতে? অবশ্য আমি সব জায়গায় কম বেশি একটু একটু গেছি, তবে ওই রকম ভাবে না। এই যে আবার ফিরে আসলাম, আবার একটু নিয়ে নিলাম ঝর্ণাটা। এখান থেকে মনে হইলো ভালো লাগতেছে, কিন্তু মোবাইলে আসলে গোলা আসে, আসলে এরকম না, বাস্তবে অনেক সুন্দর।
যারা দেশের থেকে দেখতেছেন তারা তো এটা সম্বন্ধে জানেন, যারা দূরে আছেন, যারা বাংলাদেশের বাহিরে আছেন তারাও জানেন, কিন্তু তারা দেখলে অনেকটাই মিস করবেন। এই দেখেন অভিমান রাগ এগুলা চলতেছিল বোনের ছেলে মেয়েদের, মান অভিমান চলতেছিল। এই যে আমার পেট ফুলারে দেখা যাচ্ছে, আমার হাজবেন্ড পেট ফুলা, বররে দেখা যাচ্ছে আমার। এই যে বাচ্চা দেখেন, এই দেখেন এখানে বাবুল ফুলাইতেছে, এই বাবুলগুলা কিনবে তারা, এখানে দাঁড়াইছে। একটা বাবুল 150 টাকা, এক মিনিটও রাখেন নাই, বাসা আনতে আনতে অবধি ছিঁড়ে বেড়ে ফেলে দিছে। এবার বোঝেন, বুঝতে তো পারছেন। এই যে তারপরে চলে আসছি, বাচ্চারা খাবো, ক্ষুধা লাগছে, এই যে অপেক্ষা করতেছি আমরা, আমরা বসে আছি, আমার হাজবেন্ড ঘুরে ঘুরে ভিডিও করতেছে, বসে আছি আমরা চার বোন, দুই পাশে দুই বোন, মাঝখানে বাচ্চারা, এভাবে বসে আছি। তারপর খাবার আসতে একটু দেরি হচ্ছিল, সবার মনটা খুব খারাপ ছিল, কেন আসতেছে না খাবার। জানেনই তো যেখানে খাবার একটু দেরি করেই আসে, অত তাড়াতাড়ি দেয় না। তাই তো এই যে খাবারের জন্য ওয়েট করতেছি, আর একজন একজনের খোঁচা মেরে কথা বলতেছি যে এরকমভাবে আর হয়তো কোনোদিন নাও হইতে পারে, আবার হইতেও পারে, ঠিক নাই। কারণ আমরা বোনেরা চারজনেই ঢাকাতে এরকম মাঝে মাঝে গেট টুগেদার হয়। এই যে চার বোন দেখেন, ওই যে ওই পাশে মেজো, তারপরে ছোট, তারপরে সেজো, তারপরে তো এই যে আমাকে তো চিনে নেই। আর যে বোনের ছেলেটা কান্নাকাটি করে ঢুইকা পড়ছে আমাদের ভিতরে, ওটাকে আর আলাদা করা যায় না। ওটা একবার এই দেখেন চলে আসছে, এক একজনে এক এক পদ খাবে, একজনে চটপটি খাবে, একজনে ফুচকা খাবে, একজনে চপ খাবে, লুচি খাবে। এই তো এইগুলা বাচ্চারা মস্তি তামসা করে খাচ্ছিল। এগুলো আসলে সবার জীবনেই হয় কম বেশি, যারা বের হয়, যারা একটু ব্যস্ত থাকে, যখন সময় পায় এরকম বের হয়, এগুলোই খায়। ঢাকার বিখ্যাত খাবার তো চটপটি আর এই ফুচকা। আর পাশে ওই যে এখন বের হয়েছে ব্রয়লার মুরগি বা ফার্মের মুরগি যেটাই বলেন, ওগুলা সিদ্ধ করে ভাজি করে দেয়। আমার অবশ্য ভালো লাগে না, কিন্তু বাচ্চারা খুব খায়। এই যে চলে এসেছে ওদের খাবার, ওদের এই খাবার ওরা খুব পছন্দ করে, কিন্তু আমার অত বেশি ভালো লাগে না, তবুও আমিও একটু একটু খেয়েছিলাম চেটে চেটে। তারপরে দেখতে থাকেন, আরও সামনে অনেক মজা আছে। আমার বোনদেরকে নিয়ে আজকেই আমার এই ভিডিও আপনাদের মাঝে ছেড়ে দিলাম। এই মুহূর্তে যারা দেখতেছেন তারা অবশ্যই আমার বোনদেরকে নিয়ে যদি আপনাদের কোনো মন্তব্য থাকে অবশ্যই একটা কমেন্টস করবেন। আর যদি কোনো খারাপ মন্তব্য থাকে বা ভালো লাগে না এরকম কোনো মন্তব্য থাকে, বোনদেরকে আর দেখাবেন না এরকম যদি মনে হয় তাহলে সেটাও জানাবেন। এই দেখেন বাচ্চারা কেমনে খাইতেছিল, এটা খাবো না ওটা খাবো, মানে চোখের খিদা, সব চোখের খিদা। এই যে দেখছেন, তারপরে আমরা যে গাছটার পাশে বসছিলাম সে গাছটাও একটু নিয়ে নিলাম। এই তো এগুলাই তো, এগুলার এই নাকি ভিডিও বলে, যাই বলুক না বলুক আপনারা বুঝে নেবেন আমি আসলে একটু কেমন টাইপের, সেটাও আপনারা এতদিনে বুঝে গেছেন হয়তো বা।
আর বোনদের নিয়ে আসলে পরে আসলে আত্মহারা হয়ে গেলাম যে আসলে কি দেখাবো কি দেখাবো না বুঝতে পারি নাই। আর ভিডিও তো করা যায় না, বোঝেনি তো, বাচ্চা কাচ্চা নিয়ে বেরিয়ে এটা দৌড়ায় ওটা দৌড়ায়, এরকমই করতে থাকে ওরা আসলে সারাক্ষণ। আর এই যে আমার সেজো বোন খাচ্ছে, এই যে তারপরে একবার সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যা মানে ছোবো ছোবো, তখন ওখানে দাঁড়াইয়ে বলতেছিলাম যে সন্ধ্যার সময় কেমন দেখা যায় ঢাকা সিটি দেখো। এরপরেই বৃষ্টি দেয়, ধাওয়া ধাওয়া দিলে আমরা চলে আসি বাসায়। যে বাচ্চারা দেখেন বেলুন নিয়ে কি দুষ্টামি করতেছিল, আর ওনারা ওই যে ওনাদের দুলাভাই, বিখ্যাত দুলাভাইয়ের সাথে কি কথা বলতেছিল, আমি আবার একটু ডিস্টার্ব দিলাম ওনাদেরকে। ওনারা খালি দুলাভাইয়ের সাথে কি কথা যে বলে, কথা আর ওনাদের শেষ হয় না। ওই দেখেন, দেখছেন কত কথা বলতেছিল। মোবাইলটায় যদিও এরকমভাবে আসে নাই, তারপরে এটা একেবারে সন্ধ্যা, মাগরিবের পরের ভিডিও এগুলা, মাগরিবের পরে আমরা চলে আসছিলাম। আপনারা এবার বলতে পারেন নামাজ, হ্যাঁ নামাজ মিস হয়েছে, কারণ কিছু করার নাই, বাচ্চা নিয়ে বের হয়েছিলাম। ওই যে দেখেন বাচ্চারা কি দুষ্টামি করতেছে, যাবে না তারা যেন এখন একবার আরও বেশি হয়েছে, সূর্যটা ডোবার পরে তারা যেন আরও বেশি এনার্জি চলে আসছে তাদের। দেখেন তিন বাচ্চা কি করতেছে। যে পরে আবার একটু আমরা জুসও খাইলাম, আবার একটু জুসে ফিরে আসলাম। খাওয়া দাওয়ার পর্ব শেষ করতে চাইও শেষ হয় না, খেতে খালি মনেই চায় মনেই চায়, বাহিরে গেলে শুধু খাইতেই মন চায়, খেয়েই যাই খেয়েই যাই, কি থুয়ে কি খাবো কল্পনা করে পারছি না, এরকম একটা ভাবসাব। যত যা দেখি তা সবই খাইতে ইচ্ছা করে, কিন্তু প্লেটে নিলে আর খাতে পারি না, এরকম একটা ব্যাপার স্যাপার হইয়া দাঁড়ায়। তখন মন চায় ধরে ধরে থাবড় মারি। যাই হোক, এরা তো বাচ্চা আসলে বুঝবে না। এই দেখেন কি দুষ্টামি করতেছিল আমার মেজো বোনের ছেলে, মাশাআল্লাহ, আল্লাহ যেন ওকে ভালোভাবে সুস্থভাবে রাখে সব সময়, এই দোয়া করবেন সবাই। ওই যে আমার সেজো বোনের ছেলে, এই যে মাঝখানে সেজো বোনের মেয়ে, দেখেন বেলুন নিয়ে কি দুষ্টামি। তারপরে এই যে আবার রওনা দিচ্ছি, রওনা দিচ্ছি, আবার থেমে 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 যাচ্ছি, মানে আসতে চাচ্ছে না, বোঝে নেই তো ওরা যে কি। এই দেখেন তারপরে এখানে আবার একটু কেনাকাটা করলো দাঁড়িয়ে থেকে, সেটা আমি একটু দূর থেকে নিলাম, কাছে থেকে নিলাম না। এই আবার রওনা দিচ্ছে, আবার চলে আসতেছি। এইভাবেই মানে শুক্রবার দিনটা এভাবেই। সকালে তো ওই যে গতকালকের ভিডিওতে দেখাইছি চুলা পরিষ্কার করছি, তারপরে সারাদিন এইটা ওইটা অফ ক্যামেরায় করেছি। তারপর দেখেন বিকেলবেলা তো এই যে 3টার সময় বেরোইয়া যাই একটা ডস খাইলাম রমনা। এই যে দেখেন হকাররা কি কি বিক্রি করতেছে, বাচ্চারা যা দেখে তা নেবে কিন্তু খায় না, পরে সব পোটলা বান্ধে মার কাছে দেয়, খালামণির কাছে দেয়। এই যে সন্ধ্যা একেবারে অন্ধকার, এই যে বেলুন দেখেন, এগুলাই আসলে মজা, এগুলো দেখার জন্যই আমরা যাই আসলে ছুটে, যে শুধু দেখি মানুষ আর মানুষ আর মানুষের কল্লা, এগুলাই দেখতে থাকি। মানুষের মাথা, মানুষে গিজ গিজ করে, টোনাটুনি বসে থাকে, এরকমই। এই হলো ভিডিও, এই ভিডিওই আপনাদের মাঝে শেয়ার করলাম। আমার এগুলো দেখতে ভালো লাগে, কিন্তু কষ্ট হয় পরে বাসায় এসে যখন আবার সব কাজ একারই করা লাগে।
এই তো দেখেন, মনে হইতেছিল একবারে জ্বর চলে এসেছে, ওদের সাথে ঘোরাঘুরি করতে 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 একেবারে আমার জ্বর চলে এসেছিল। এই তো দেখেন রাতের ভিউ কেমন, ঢাকা সিটি রাতের বেলা কেমন দেখা যায়, পার্কের ভিউ, তাও আবার লেক পার্কের ভিউ কেমন দেখা যায় দেখেন। এই যে আমার বোন আবার ফিরে ডাকছে, তাড়াতাড়ি আসো, মানে পায়ে এত ব্যথা যে হাঁটতে পারতেছিলাম না। এই যে আমি আবার একটু যাচ্ছি, আমার বোন আবার আমাকে একটু ভিডিও, এই যে একটা, এটা কিন্তু একটা সাঁকো, এবার বুঝছেন তো সাঁকোর উপরে যেহেতু উঠছি তো একটু ভিডিও তো করতেই হবে, আপনাদেরকে তো দেখাইতেই হবে যে আমি সাঁকোতে উঠেছি, তাই না? ঠিক না বলেন পরাণের ভাই বোন? আপনাদেরকে দেখাইতে হবে না? আপনাদেরকে যদি না দেখাই তাহলে কি হইলো, আমি কি ঘুরলাম, প্রমাণ থাকলো কোন? এই যে আমার সেজো বোনরা আবার একটু নিলাম, এই যে এখন ওরা সামনের দিকে আগাবে। এই তো এইভাবেই আমাদের জীবনটা আসলে চলে যায়। আর আমার বাবা যে জমি জমা রাইখে গেছে সেগুলো শুধু আমার ভাইয়ের এই দরকার, আমাদের কোনো দরকার নেই। আমার ভাই এগুলা কিছু মনেই করে না যে এই জমি জমা যে সামাজিকতা আছে বোনদেরকে দিয়ে খাইতে হবে, এরকম কিছু আমার ভাই মনেই করে না। আর আরেকজন যে আসছে অন্য এলাকার থেকে, অন্য মেয়ে, যেটাকে বলে ভাইয়ের বউ, সে তো কিছুই মনে করে না। সে মনে করে ওটা তার বাপের, একদম বাপে দিয়ে গেছে। এই যে বাসায় এসে আমরা খেয়েছিলাম একটু, বাসায় এসেও আমরা আমড়া কেটে খেয়েছি। এবার বোঝেন, বাহিরে খাইছি, ঘরে খাইছি, খাইয়ে গেছি, সব কিছু খালি খাওয়ার ভিতরেই আছি। সারাদিন এত খেয়েছি। তারপরে এই যে বোনের মেয়ের জন্য দুইটা ফ্রক কিনে আনা হয়েছে, সেগুলো কেমন হয়েছে বাসায় এসে আবার একটু নিলাম ভিডিও। ভালো হইলে অবশ্যই কমেন্টসে জানাবেন। সবাই ভালো থাকবেন, আমার ভিডিওর সাথে থাকবেন, আমার ভিডিওতে লাইক দেবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে রাখবেন, আমার ভিডিও যাতে আপনাদের কাছে চলে যায় তাড়াতাড়ি। আর দেখেন কেমন হইলো ফ্রক দুইটা অবশ্যই কমেন্টস করে জানাবেন। এরকম ভিডিও যদি চান অবশ্যই আমাকে কমেন্টস বক্সে জানাবেন। আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য সবার জন্য দোয়া করি, বারবার যেন আমি আপনাদের মাঝে ফেরত আসতে পারি। দেখেন জামা দুটো সত্যি সুন্দর, আর দামও অনেক, একটা 1100 টাকা, একটা 1000 টাকা। জামা দুইটা কিন্তু আজিজ সুপার থেকে নেওয়া হয়েছে। আজিজের জামা কিন্তু এক রেটের, আপনারা সবাই জানেন, যারা ঢাকাতে থাকেন তারা অবশ্যই জানেন, ঢাকার বাইরে যারা থাকে তারা জানে কিনা জানি না। তবে এই জামাগুলো কিন্তু ব্র্যান্ডের জামা, এগুলো আসলে ঢাকাতে ভালো, গ্রামে তো এগুলো পছন্দ করবে না। এখন যাই হোক, ছোট বোন কিনে দিয়েছে ছোট বোনের মেয়েরে, ওর সাধ্যে যতটুকু কুলাইছে, ওর সামর্থ্যে যা আছে ও সেরকম কিনেছে। আমার ভালো লাগছে জামাগুলা। আর এগুলো আসলে গর্জের জামা। বারবার খালি কাশি আসে আমি আপনাদের সাথে কথা বলতে আসলে, আমার সাথে আমার গলাটা, ভয়েসটাও হিংসা করে, দুষ্টামি করে। জামাগুলো কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আপনারা সবাই ভালো থাকেন, আমি আবার আসতে চাই। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ, আসসালাম।